Vancouver Bangladesh টেলিভিশনের নিয়মিত আয়োজন বিশেষ সংবাদ প্রতিবেদনে স্বাগতম আপনাদের সকলকে। পুরো প্রতিবেদন জুড়ে আমি তামান্না হক আছি আপনাদের সাথে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাংলাদেশ, কানাডা এবং ইউএসএ সহ বিশ্বব্যাপী শুরু হল মুসলমানদের পবিত্র মাহে রমাদান। পবিত্র এই মাস জুড়ে বাইতুল মুকাররম ইসলামিক সোসাইটির ব্যাপক আয়োজন। যথাযথ মর্যাদা ও ভাব গাম্ভীর্যের মাধ্যমে Mother Language Lovers of the World সোসাইটির উদ্যোগে গ্রেটার ভ্যানকুভারে পালিত হয়ে গেল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বিপুল উৎসাহ, উদ্দীপনা ও সদস্যদের ব্যাপক অংশগ্রহণের মাধ্যমে গত তেইশে ফেব্রুয়ারিতে বাইতুল মুকাররম ইসলামিক সোসাইটি আয়োজন করল তাদের নিয়মিত শীত বস্ত্র ও খাবার বিতরণ অনুষ্ঠান। অবশেষে বিপুল উৎসাহ ও উদ্দীপনার মাধ্যমে একশত একান্ন সদস্য নিয়ে আত্মপ্রকাশ করেছে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। ল্যাংলিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে কয়েকটি বাড়ি, আহত কয়েকজন। অপ্রত্যাশিতভাবে প্রস্তাবিত কোনো চুক্তিতে স্বাক্ষর করা ছাড়াই তুমুল তর্ক বিতর্কের মাধ্যমে ভণ্ডুল হয়েছে বহুল আলোচিত ট্রাম্প ও জেলেন্সকি বৈঠক। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। কানাডা, বাংলাদেশ ও ইউএসএ সহ বিশ্বব্যাপী শুরু হল পবিত্র মাহে রমজান। এ উপলক্ষে বাইতুল মুকাররম ইসলামিক সোসাইটি মাসব্যাপী তারাবি নামাজ এবং প্রতিদিনের ইফতার আয়োজন করেছে।
الحمد لله رب العالمين.
গত শুক্রবার এশার নামাজের পর তারাবি নামাজের মধ্য দিয়ে বাইতুল মুকাররম ইসলামিক সোসাইটি আনুষ্ঠানিকভাবে তাদের পবিত্র মাহে রমজানের কর্মসূচি শুরু করেছে। গত শনিবার প্রথম রোজার শেষে ইফতার ও রাতের খাবারের আয়োজন করা হয়, যেখানে কমিউনিটির বিভিন্ন স্তরের মানুষ, শিক্ষার্থী এবং অন্যান্য ধর্মপ্রাণ মুসলিমরা অংশ নেন।
সবাইকে আপনার মাহবুব বান্দা হিসেবে কবুল করেন আল্লাহ। এই পরিবারগুলোকে জান্নাতের পরিবার বানিয়ে দেন আল্লাহ। তাদের সমস্ত বালা মুসিবত দূর করে দেন আল্লাহ। তাদের রিজিকে বরকত দান করেন আল্লাহ। পক্ষকে দিনের জন্য প্রশস্ত করে দেন আল্লাহ। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
কমিটির পক্ষ থেকে মাসব্যাপী তারাবি নামাজ ও ইফতার অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য কমিউনিটির সকলকে আহ্বান জানানো হয়েছে। গত বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কানাডার গ্রেটার ভ্যানকুভারে Mother Language Lovers of the World সোসাইটির উদ্যোগে যথাযথ মর্যাদা ও ভাবগাম্ভীর্যের সাথে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের পঁচিশতম বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হল Silver Jubilee Celebration of International Mother Language Day I M L D.
Is a voluntary non-profit organization based in Surrey, B C, dedicated to promoting International Mother Language Day and its vision at municipal, provincial, national, and global levels for over two decades.
উল্লেখ্য, ভ্যানকুভার তথা কানাডার ব্রিটিশ কলাম্বিয়াকে বলা হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের জন্মভূমি। আজ থেকে সিকি শতাব্দী আগে এই ভ্যানকুভার থেকেই রফিকুল ইসলাম বাঙালিদের উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে মহান ভাষা আন্দোলনের শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণার জন্য সর্বপ্রথম ইউনেস্কোতে দাবি উত্থাপন করেছিলেন এবং ইউনেস্কোর স্বীকৃতি সহ গত দু হাজার সাল থেকে পৃথিবীব্যাপী এই দিবসটি পালিত হয়ে আসছে। অনুষ্ঠানের শুরুতে প্রেসিডেন্ট আমিনুল ইসলাম মাওলা এমজিসি স্বাগতিক বক্তব্য রাখেন এবং সোসাইটির জন্য আগামী পঞ্চবার্ষিক পরিকল্পনা এমএলএলডব্লিউএস দু ঘোষণা করেন।
International Mother Language nationwide. So now we are working for global implementation of International Mother Language Day. Our head of state Is King Charles. He is also head of state another fifty-six countries, Commonwealth. So we are trying to take it to the Commonwealth for Commonwealth Declaration on International Mother Language Day. So if this International Mother Language Day is declared by the Commonwealth, there will be fifty-six countries in the world, they will have access to celebrate International Mother Language Day. It, if it is accepted by the uh, Commonwealth, two point eight billion people, they will celebrate their own mother languages and they will have access to the other languages.
অনুষ্ঠানে গণ্যমান্য অতিথি ব্যক্তিবর্গের মধ্যে Honourable Niki Sharma, Attorney General O Deputy Premier of B C, Honourable Raj Chauhan, Speaker of the House of B C, Honourable M P Ken Hardie, Honourable M P Sukh Dhaliwal এবং Ria Park, Constituency Adviser representing Honourable Paul Choi সেখানে উপস্থিত ছিলেন।
Also, you already knew about him, what he did for our I M L D International Mother Language Day. So we want to listen something from his mouth, so what he did for our I M L D. Please welcome him.
Uh, to sponsor something like this in the House of Commons was an honor, and it was a very interesting uh, process that we went through. I do have to recognize Sukh Dhaliwal, who, you know, was kind of the pioneer of the effort. Also, our uh, colleague uh, from twenty fifteen to twenty nineteen, uh, John Aldag, uh, from uh, Cloverdale Langley City. He also brought it forward, but I was lucky. Managed to get it across the finish line so that yesterday was, I think, the second year that we celebrated officially Mother Language Day in British Columbia.
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের পঁচিশতম বর্ষপূর্তিতে Her Excellency Honourable Mary Simon, Governor General O Commander in Chief of Canada, Honourable Prime Minister of Canada Mister Justin, Honourable David Eby, Premier of B C এবং Honourable Terry Beech, Minister of Citizen Services পৃথক পৃথকভাবে বাণী পাঠান। এরপরে First Nation Music and Dance অনুষ্ঠানের সাংস্কৃতিক পর্ব শুরু হয়। মিউজিক ড্যান্সে অংশগ্রহণ করেন ইন্ডিয়া, ভিয়েতনাম, লাওস, মালয়েশিয়া ও চীন কমিউনিটি থেকে আগত প্রায় অর্ধশত শিল্পী।
পরিশেষে বাংলাদেশি ব্যান্ড পারফরমেন্সে অংশগ্রহণ করেন শামিনা রিন, রবি, কোমল এবং আমিদ হাসান।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
অনুষ্ঠানটি উপস্থাপনা করেন অনিকা মাহমুদ এবং হাবিব হাফিজ। বাইতুল মুকাররম ইসলামিক সোসাইটির ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে গত তেইশে ফেব্রুয়ারি রবিবার মেইন এবং হেস্টিং স্ট্রিটের কর্নারে গৃহহীন মানুষদের জন্য শীতবস্ত্র ও খাবার বিতরণ করা হয়। এই মহতী উদ্যোগের মাধ্যমে প্রায় দুইশত বাস্তুহীন মানুষের মধ্যে শীত নিবারণের জন্য কম্বল এবং খাদ্য সরবরাহ করা হয়। বাইতুল মুকাররম ইসলামিক সোসাইটির সদস্যরা সরাসরি উপস্থিত থেকে এই মহতী কার্যক্রম পরিচালনা করেন। ভবিষ্যতেও এই কর্মসূচি অব্যাহত রাখার জন্য বাইতুল মুকাররম ইসলামিক সোসাইটি প্রতিজ্ঞাবদ্ধ। পাশাপাশি বাইতুল মুকাররম ইসলামিক সোসাইটির পক্ষ থেকে কমিউনিটির সকল হৃদয়বান ব্যক্তিদেরকে এই মানবিক কাজে অংশ নেওয়ার জন্য আহ্বান করা হয়েছে। আগ্রহী ডোনারগণ সামান্য অনুদানের মাধ্যমে দুস্থ মানবতার কল্যাণে নিয়োজিত এই মহতী প্রোগ্রামে অংশ নিতে পারেন। পবিত্র কোরআন তিলাওয়াত এবং পর্যায়ক্রমে পবিত্র গীতা, ত্রিপিটক ও বাইবেল পাঠ, জাতীয় সঙ্গীত পরিবেশন ও জুলাই বিপ্লবের শহীদদের প্রতি এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে আত্মপ্রকাশ করল ঐতিহাসিক জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে গত শুক্রবার সন্ধ্যা ছটা আঠেরো মিনিটে জুলাই বিপ্লবের শহীদ ইসমাইল হোসাইন রাব্বির বোন মিম আক্তার দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসাইনের নাম উল্লেখ করেন।
পরবর্তীতে দলটির আংশিক কমিটির নাম ঘোষণা করা হয়।
বিগত পনেরো বছর দেশে একটি নিষ্ঠুর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের স্বার্থে বেপরোয়া ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে।
আমরা এমন রাজনীতি করতে চাই যেখানে শুধুমাত্র কোনো ব্যক্তি বা পরিবারের স্বার্থ সংরক্ষিত হবে না, রাজনীতি হবে মানুষের পাশে দাঁড়ানো, জনগণের কথা বলা।
আমরা বিশ্বাস করি আমাদের এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্টটা থাকে, আগামীর বাংলাদেশ হবে অপ্রতিরোধ্য বাংলাদেশ।
আমরা পাঁচই অগস্টে এই আওয়ামী লীগের এই দুঃশাসনের আমরা কবর আমরা এই দুঃশাসনের কবর রচনা করেছি। আমরা বলতে চাই, এই গণভবনে কে যাবে সেটি নির্ধারিত হবে বাংলাদেশ থেকে, ভারত থেকে সেটি নির্ধারিত হবে না।
গত শুক্রবার সকাল দশটা চল্লিশ মিনিটের দিকে আরসিএমপি একটি এমার্জেন্সি ফোন কল রিসিভ করেছিল, যেখানে ল্যাংলি সিটির সেভেন্টি থ্রি হান্ড্রেড ব্লকের ওয়ান নাইনটি সিক্স স্ট্রিটে অগ্নি দুর্ঘটনার কথা উল্লেখ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু জায়গা ব্লক করে রেখেছে একটি অ্যাম্বুলেন্স। এখানেই ছিল একটি বাড়ি, ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলে যেটি এখন আর নেই। আপনারা আরও দেখতে পাচ্ছেন যে পার্শ্ববর্তী বাড়িটিও ব্যাপকভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। প্রতিবেশীরা জানিয়েছে যে দুজনকে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে হাসপাতালে প্রেরণ করা হয়েছে। প্রতিবেশীরা আরও জানিয়েছে যে তারা প্রচণ্ড শব্দ শুনতে পান ও ভূকম্পন অনুভব করেন। প্রথমে তারা এটিকে ভূমিকম্প মনে করেছিলেন, আবার কেউ কেউ ভেবেছিলেন হয়তো কোনো ট্রাক দুর্ঘটনাবশত তাদের বাড়িটিকে আঘাত করেছে। গত আঠাশে ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেন্সকি ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের ওভাল অফিসে সরাসরি সম্প্রচারিত একটি অত্যন্ত বিতর্কিত দ্বিপাক্ষিক বৈঠক করেন, যা স্পষ্ট সমাধান ছাড়াই এবং ইউক্রেন মার্কিন যুক্তরাষ্ট্র প্রস্তাবিত খনিজ সম্পদ চুক্তিতে প্রত্যাশিত স্বাক্ষর ছাড়াই অনাকাঙ্ক্ষিতভাবে শেষ হয়ে যায়।
Are, do you disagree that you've had problems bringing people into your military?
What? No, do we have problems?
And do you think that it's respectful to come to the Oval Office of the United States of America and attack the administration that is trying to, trying to prevent the destruction of your country?
I, I will answer. I will answer it. A lot of, a lot of questions. Let's start from the beginning.
Sure.
First of all, during the war, everybody has problems. Even you, but you have nice ocean and don't feel now, but you will feel it in the future. God bless, God bless, God bless.
You don't, you don't know that. You don't know that.
You will not have a war.
Don't, you gotta, don't tell us what we're gonna feel. We're trying to solve a problem. Don't tell us what we're gonna feel, because you're in no position to dictate that.
I'm not telling you, I'm answering on this question.
That's exactly what you're doing.
Remember this.
I'm not dictating.
You're in no position to dictate what we're gonna feel.
We're gonna feel very good.
You will, you will feel influence.
We're gonna feel very good and very strong.
I'm, I'm telling you, you will.
Trump এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বৈঠকের সময় জেলেন্সকির বিরূপ সমালোচনা করার সাথে সাথে বারংবার তার কণ্ঠস্বর বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা চালান।
And the president who's trying to save your country.
Please, you think that if you will speak very loudly about the war, you can.
He's not speaking loudly. He's not speaking loudly.
Uh, can I, can, can I answer?
Your country's in big trouble. Wait a minute. No, no. You've done a lot of talking.
Can I answer?
Your country is in big trouble.
I know, I know.
You're not winning. You're not winning this.
I, we, we, we are staying, Mister President.
You have a damn good chance of coming out okay because of us.
মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথমবার একজন বর্তমান মার্কিন রাষ্ট্রপতিকে মিডিয়ার সামনে একজন সফররত রাষ্ট্রপ্রধানকে এভাবে মৌখিকভাবে আক্রমণ করেছেন।
Well, if I didn't align myself with both of them, you'd never have a deal. You want me to say uh, really terrible things about Putin and then say, hi, Vladimir, how are we doing on the deal? That doesn't work that way. And I want to get this thing over with. You see the hatred he's got for Putin. It's very tough for me to make a deal with that kind of hate. He's got tremendous hatred.
অবশেষে উক্ত বৈঠকে ট্রাম্প প্রশাসন জেলেন্সকিকে চলে যেতে বলেন, যা এই বৈঠকের অপ্রত্যাশিত অবসান ঘটায়।
You're gambling with the lives of millions of people.
I'm the president in war. You think, what you, what,
You're gambling with World War Three.
বৈঠকের আগে ট্রাম্প প্রশাসন এবং জেলেন্সকির সরকারের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছিল। ট্রাম্প চেয়েছিলেন ইউক্রেন যেন দ্রুত যুদ্ধ শেষ করার জন্য রাশিয়াকে ছাড় প্রদান করে। বিপরীতে জেলেন্সকি, যিনি রাশিয়া সংক্রান্ত প্রাথমিক চুক্তিটি মেনে চলার প্রতিশ্রুতিতে অটল থাকেন।
please, Mister President,
You're running low on soldiers. It would be a damn good thing. And then you, then you tell us, I don't want a ceasefire.
Mister President.
I don't want a ceasefire. I want to go and I want this. I, look, if you could get a ceasefire right now, I tell you, you take it so the bullets stop flying and your men stop getting killed.
Of course, of course, we want to stop the war, but I said, but I said to you, with guarantees,
Well, you're saying you don't want a ceasefire. I want a ceasefire because you'll get a ceasefire faster than an agreement.
ask our people about ceasefire, what they think.
উক্ত বৈঠকটি ভবিষ্যতে সংঘাতময় এবং বৈরী অবস্থার সূচনা করতে পারে বলে বিশ্বব্যাপী ব্যাপকভাবে আলোচিত হয়েছে।
It doesn't matter for you what, what this nation, it wasn't with you.
That wasn't with me. That wasn't with me. That was with a, a guy named Biden who was not a smart person. That was with, uh, that was with Obama.
But this is your, this is your president. It was your president.
Excuse me. That was with Obama, who gave you sheets and I gave you javelins. You gotta be more thankful because let me tell you, you don't have the cards. With us, you have the cards. But without us, you don't have any cards.
প্রায় সকল মার্কিন মিত্র এবং অন্যান্য বিশ্ব নেতৃবৃন্দ উক্ত বৈঠকের পরে জেলেন্সকির প্রতি তাদের সমর্থন প্রকাশ করেন এবং অনেক বিবৃতি প্রদান করেন, যা ট্রাম্পের সংঘাতমূলক পদ্ধতির নিন্দা বলে মনে হয়েছে। বিপরীতে রাশিয়ান কর্মকর্তারা বৈঠকের ফলাফলের প্রশংসা করেন এবং জেলেন্সকির প্রতি সমালোচনার তীর নিক্ষেপ করেন। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রাম্পের দল রিপাবলিকান পার্টির সদস্যরা কিছু ব্যতিক্রম ছাড়া মূলত তার আচরণের প্রশংসা করেন, যখন ডেমোক্র্যাটিক পার্টির সদস্যরা ব্যাপকভাবে এর নিন্দা করেছেন। এই ছিল আমাদের এ সপ্তাহের ছোট্ট এই আয়োজন। আমাদের সাথে থাকবার জন্য আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা ও শুভেচ্ছা। আগামী সপ্তাহে আরও নতুন নতুন সংবাদ নিয়ে দেখা হবে একই সময়ে, এই প্রত্যাশায় শেষ করছি আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।
আমি শুনে খুব আনন্দিত হলাম যে আজকে থেকে ভ্যাঙ্কুভারে ভ্যাঙ্কুভার বাংলাদেশ টেলিভিশন নামে একটি চ্যানেল চালু হচ্ছে এবং এটা আমাদের জিবিবি।
আমি ভ্যাঙ্কুভার থেকে Mother Language Lovers of the World সোসাইটির পক্ষ থেকে বলছি। এই ভ্যাঙ্কুভারই হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের জন্মভূমি, আর আমরা অত্যন্ত গর্ববোধ করি যে আমরা এই ভ্যাঙ্কুভারে থাকি এবং এই ভ্যাঙ্কুভার থেকেই এই ভ্যাঙ্কুভার বাংলাদেশ টেলিভিশন চালু হচ্ছে। এখানকার প্রবাসী বাঙালিদের এবং নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কাছে আমাদের বাংলা ভাষার সমস্ত মানে শিল্প, সাহিত্য, সংস্কৃতিকে তাদের কাছে তুলে ধরার জন্য। তো আমি এর শুভযাত্রা কামনা করি। ধন্যবাদ।
হ্যালো সবাইকে, আমরা সবাই জানি ভ্যাঙ্কুভারে নতুন একটি চ্যানেল বাংলাদেশ টেলিভিশন ভ্যাঙ্কুভার তাদের কার্যক্রম শুরু করেছে। বাংলাদেশ টেলিভিশন ভ্যাঙ্কুভারকে মিথুন শিমুল স্টোরির পক্ষ থেকে অনেক শুভেচ্ছা।
Exactly. Mithun Shimul Story welcomes Bangladesh T V Vancouver and best wishes for their journey.
Now, please tell us something wonderful for our Bangladeshi community streaming television, Vancouver Bangladesh Television.
Yeah, well, I hear it's the very first, uh, it's the, you're launching the channel. So, you know, I, I look forward to many interviews. I'm, I'm happy to talk housing. I'm happy to talk all things Canada and Bangladesh, and I look forward to being in touch.